আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভোলা মাছের ঝাল, কিন্তু রান্নাটা এমনভাবে করব যাতে এটার থেকে কিন্তু ভেটকি মাছের টেস্ট আসবে। তো ভোলা মাছ দিয়ে আমি এই রকমভাবেই একটা ঝাল রান্না করলাম, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি তিনটে ভোলা মাছ দেখো এটা ধুয়ে পরিষ্কার করা আছে, এরকমভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু অনেক বড় সাইজের ভোলা মাছ ছিল, সেই জন্য এটাকে টুকরো করে নিতে হয়েছে, গোটা গোটা এটা রান্না করা যেত না। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দেবো। মাছের মধ্যে সর্ষের তেল দিলে কি হয়, অনেক সময় মাছ ভাজবার সময় ফেটে আমাদের গায়ে চলে আসে, সেই জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে নিলে এই সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি এটাকে একপাশে সরিয়ে রাখবো। এদিকে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেবো। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এখানে আমি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ রসুন, কাঁচা লঙ্কা, আদা। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা, আর একটা টমেটোর থেকে আমি বীজ ছাড়িয়ে স্লাইস করে রেখেছিলাম সেই টমেটোটা। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে গোটা জিরে, মানে 1 চা চামচ পরিমাণে। এই সমস্ত কিছু উপকরণ আমি ভালো করে বেটে নেবো গ্রাইন্ডারে। তেলটা এদিকে গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে মাছ দিয়ে ভেজে নেবো। একসাথে বেশি মাছ দিলে অনেক সময় কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি অল্প অল্প করে মাছের পিস দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কড়া করেও ভেজে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি সামান্য হালকা লাল করে ভেজে নেব, কারণ মাছের ঝালে ভোলা মাছ কিন্তু খুব বেশি ভাজলে রাবারের মতন হয়ে যায়, সেই জন্য আমি একটুখানি হালকা লাল করে ভেজে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন কড়া করেও ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। মাছগুলো আমার হালকা লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি এগুলোকে তুলে রাখবো। আর এইভাবেই আমি সমস্ত মাছ কাটা একটা দুটো করে ভেজে নেব, যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায়। মাথাটা একটু ভালো করে ভেজে নিতে হয়, চারপাশ উল্টে পাল্টে সেভাবেই আমি ভেজে নিলাম। আর বাকি মাছগুলো একইভাবে আমি ভেজে নেব।
মাছগুলো দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব আর সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে সর্ষের তেল। আবারও একটু সর্ষের তেল দিলাম, যেহেতু তেলটা একটু কমে গেছিলো। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে একটু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। আর কিছু দিলাম না আমি এখানে। আর কয়েকটা গোলমরিচের দানা দিলাম, দুটো কি তিনটে গোলমরিচের দানা এরকম দিয়ে দিলে কিন্তু গন্ধটা অনেক সুন্দর হয়। তোমরা যারা কখনো এইভাবে ভোলা মাছের ঝাল রান্না করে খাওনি, একবার খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে যখন এর থেকে একটা সুন্দর গন্ধ বের হবে, আমি একটা আলুকে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। দিয়ে আলুটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে দেবো, যাতে আলুটা লাল লাল করে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো লাল করে ভেজে নিলে কিন্তু মাছের ঝালের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব আমি। আর এই গ্রাইন্ডিংয়ের জারটা ধুয়ে একটু জল দেবো, কিন্তু পরে, আগে মশলাটা একটু কষিয়ে নিই। মশলার গা থেকে যখন তেল ছাড়বে তখন আমি এটাকে পাত্রটাকে ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। খুব বেশি জলের প্রয়োজন কিন্তু মাছের ঝালে হয় না, তো আমি সেই সামান্য পরিমাণ জলই দিয়ে দিলাম। পরে আরেকটু জল অ্যাড করব প্রয়োজন হলে। সামান্য একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আমি খুব সামান্য পরিমাণেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি এখানে, হাফ চা চামচ পরিমাণে। এবার ভালো করে মশলার সাথে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা ছেড়ে তেলটা বেরিয়ে আসছে।
5-6 মিনিট একটু কষিয়ে নিলে কিন্তু দেখবে এইরকম শুকনো হয়ে গেছে। এই সময় আমি প্রয়োজন মতন একটু জল দিয়ে দেবো, মানে যতটুকু জল লাগবে আর কি, মাছের গায়ে মশলার স্বাদটা ঢুকতে হবে, সেই জন্য সেই পরিমাণ মতন আমি একটু জল দিয়ে নেব। জলটা দিয়ে নেবার পরে আমি এর মধ্যে একটুখানি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ সময়ের জন্য, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পাতলা পাতলা করে আলুটা আমি এর জন্যই কেটে নিয়েছিলাম যাতে ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে আবার একটু প্রয়োজন মতন জল দিয়ে দিলাম, কারণ আমি এখন এখানে মাছের পিসগুলো অ্যাড করব। ঝোলটা যখন ফুটে উঠেছে, তোমরা চাইলে কিন্তু গরম জলের ব্যবহার করতে পারো। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করেছি। মাছগুলো আমি অ্যাড করে দিলাম এক এক করে। মাছগুলো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ সময় আমাদের এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। কিন্তু ফোটাবার সময় আমি এখানে কোনো ঢাকার ব্যবহার করব না। ঢাকার ব্যবহার করলে কি হয়, মাছের গায়ে যে উপরের চামড়াটা থাকে ওটা অনেক সময় খুলে আসে, দেখতে ভালো লাগে না। সেই জন্য আমি এখানে কিন্তু ঢাকার ব্যবহার করব না। আমি এমনি মাছগুলো দিয়ে কিছুক্ষণ সময় একটু ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট সময় একটু ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। নতুন বন্ধু যদি কেউ চ্যানেলে এসে থাকো তাহলে ফার্স্ট টাইম দেখছো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। 5 থেকে 6 মিনিট আমি দেখো ওটাকে ফুটিয়ে নিয়ে আমার কিন্তু মাছটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা হাতের সামনে থাকলে অবশ্যই যোগ করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।